জ্বর হলো কি হলো না, প্যারাসিটামল খেয়ে ফেলছেন। গায়ে হাতে পায়ে ব্যথা, মাথা যন্ত্রণা হলেও ভরসা এই সস্তার ব্যথানাশক ওষুধই। ঘরে ঘরেই এটি থাকে। আর এর ডোজ না জেনেই ঘন ঘন খেয়ে ফেলার যে প্রবণতা, তাতেই বিপদ ঘনাচ্ছে। বেশি মাত্রায় প্যারাসিটামল খেয়ে ফেললে শরীরের কি কি ক্ষতি হতে পারে তা বুঝিয়ে বলেছেন ব্রিটেনের নটিংহাম ইউনিভার্সিটির গবেষকেরা। বিগত কয়েক বছর ধরে সমীক্ষা চালিয়ে গবেষকরা দাবি করছেন, প্যারাসিটামল নির্দিষ্ট ডোজে না খেলে বা যখন তখন বেশি মাত্রায় খেয়ে ফেললে তা শরীরের মারাত্মক ক্ষতি করতে পারে। লাগাতার যদি ওষুধটি বেশি ডোজে কেউ খান, তাহলে তার লিভার এবং কিডনিতে চাপ পড়বে। পেটের গোলমাল তো হবেই, কিডনিতে পাথর জমারও আশঙ্কা থাকবে। বেশি প্যারাসিটামল খেলে বমি বমি ভাব, মাথা ঘোরার মতো সমস্যা হতে পারে। দীর্ঘ সময় ধরে প্যারাসিটামল খেতে থাকলে ঘন হলুদ রঙের প্রস্রাব, তলপেটে তীব্র যন্ত্রণা, লিভার খারাপ হওয়ার উপসর্গ দেখা দিতে পারে। এমনকি কিছু ক্ষেত্রে অ্যালার্জির সমস্যাও বাড়তে পারে বলে সতর্ক করছেন গবেষকরা। পঞ্চাশ থেকে ষাট বছর বয়সীদের নিয়ে সমীক্ষাটি চালান নটিংহামের গবেষকরা। তারা দেখেন, কথায় কথায় প্যারাসিটামল খাওয়ার অভ্যেস যাদের রয়েছে তাদেরই পরবর্তী সময় পেপটিক আলসার ধরা পড়েছে। এমনকি কিডনির ক্রনিক রোগেও আক্রান্ত হয়েছেন অনেকে। হার্টের অসুখ এবং হাইপারটেনশন ধরা পড়েছে বেশ কয়েকজনের। দু হাজার ষোলো সালে the Lancet বিজ্ঞান পত্রিকায় প্যারাসিটামল নিয়ে একটি গবেষণার খবর ছাপা হয়েছিল। সেখানে গবেষকরা বলে, প্রায় আটান্ন হাজার মানুষকে নিয়ে সমীক্ষা চালানো হয় কয়েক বছর ধরে। দেখা যায়, প্যারাসিটামল কখনোই ব্যথার উপশম করতে পারে না। বর্তমানে নটিংহাম বিশ্ববিদ্যালয়ের গবেষক ইয়া ঝাংও একই কথা বলেছেন। তিনি জানিয়েছেন, দু হাজার আঠারো সাল থেকে প্রায় লাখ চারেক আর্থ্রাইটিস রোগীকে লাগাতার প্যারাসিটামল খাইয়ে দেখা গিয়েছে তাদের গাঁটের যন্ত্রণা কমেনি। কয়েকজনের ক্ষেত্রে নির্দিষ্ট ডোজে প্যারাসিটামল কাজ করেছে মাত্র, বেশিরভাগেরই শরীরে তা কাজ করেনি। গবেষকদের মতে প্যারাসিটামল এমনিতে নিরাপদ ওষুধ। যদি চিকিৎসকের পরামর্শে নির্দিষ্ট ডোজে খাওয়া হয় তাহলে উপকার হতে পারে, কিন্তু যদি বেশি ডোজে বিধি না মেনে খাওয়া হয় তাহলে ক্ষতি হতে পারে। শরীরের ওজন বুঝে দিনে তিন থেকে চার গ্রামের বেশি প্যারাসিটামল খাওয়া কখনোই উচিত নয়। দেহের প্রতি কেজি ওজন অনুসারে দশ থেকে পনেরো মিলিগ্রাম ওষুধ খাওয়া যেতে পারে, তার বেশি নয়। জ্বর হলো কি হলো না, প্যারাসিটামল খেয়ে ফেলছেন। গায়ে হাতে পায়ে ব্যথা, মাথা যন্ত্রণা হলেও ভরসা এই সস্তার ব্যথানাশক ওষুধই। ঘরে ঘরেই এটি থাকে। আর এর ডোজ না জেনেই ঘন ঘন খেয়ে ফেলার যে প্রবণতা, তাতেই বিপদ ঘনাচ্ছে। বেশি মাত্রায় প্যারাসিটামল খেয়ে ফেললে শরীরের কি কি ক্ষতি হতে পারে তা বুঝিয়ে বলেছেন ব্রিটেনের নটিংহাম ইউনিভার্সিটির গবেষকেরা। বিগত কয়েক বছর ধরে সমীক্ষা চালিয়ে গবেষকরা দাবি করছেন, প্যারাসিটামল নির্দিষ্ট ডোজে না খেলে বা যখন তখন বেশি মাত্রায় খেয়ে ফেললে তা শরীরের মারাত্মক ক্ষতি করতে পারে। লাগাতার যদি ওষুধটি বেশি ডোজে কেউ খান তাহলে তার লিভার এবং কিডনিতে চাপ পড়বে। পেটের গোলমাল তো হবেই, কিডনিতে পাথর জমারও আশঙ্কা থাকবে। বেশি প্যারাসিটামল খেলে বমি বমি ভাব, মাথা ঘোরার মতো সমস্যা হতে পারে। দীর্ঘ সময় ধরে প্যারাসিটামল খেতে থাকলে ঘন হলুদ রঙের প্রস্রাব, তলপেটে তীব্র যন্ত্রণা, লিভার খারাপ হওয়ার উপসর্গ দেখা দিতে পারে। এমনকি কিছু ক্ষেত্রে অ্যালার্জির সমস্যাও বাড়তে পারে বলে সতর্ক করছেন গবেষকরা।
পঞ্চাশ থেকে ষাট বছর বয়সীদের নিয়ে সমীক্ষাটি চালান নটিংহ্যামের গবেষকরা। তারা দেখেন, কথায় কথায় প্যারাসিটামল খাওয়ার অভ্যেস যাদের রয়েছে তাদেরই পরবর্তী সময় পেপটিক আলসার ধরা পড়েছে। এমনকি কিডনির ক্রনিক রোগেও আক্রান্ত হয়েছেন অনেকে। হার্টের অসুখ এবং হাইপার টেনশন ধরা পড়েছে বেশ কয়েকজনের। দু হাজার ষোলো সালে the Lancet বিজ্ঞান পত্রিকায় প্যারাসিটামল নিয়ে একটি গবেষণার খবর ছাপা হয়েছিল। সেখানে গবেষকরা বলে, প্রায় আটান্ন হাজার মানুষকে নিয়ে সমীক্ষা চালানো হয় কয়েক বছর ধরে। দেখা যায়, প্যারাসিটামল কখনোই ব্যথার উপশম করতে পারে না। বর্তমানে নটিংহাম বিশ্ববিদ্যালয়ের গবেষক ইয়া ঝাংও একই কথা বলেছেন। তিনি জানিয়েছেন, দু হাজার আঠারো সাল থেকে প্রায় লাখ চারেক আর্থ্রাইটিস রোগীকে লাগাতার প্যারাসিটামল খাইয়ে দেখা গিয়েছে তাদের গাঁটের যন্ত্রণা কমেনি। কয়েকজনের ক্ষেত্রে নির্দিষ্ট ডোজে প্যারাসিটামল কাজ করেছে মাত্র, বেশিরভাগেরই শরীরে তা কাজ করেনি। গবেষকদের মতে প্যারাসিটামল এমনিতে নিরাপদ ওষুধ। যদি চিকিৎসকের পরামর্শে নির্দিষ্ট ডোজে খাওয়া হয় তাহলে উপকার হতে পারে, কিন্তু যদি বেশি ডোজে বিধি না মেনে খাওয়া হয় তাহলে ক্ষতি হতে পারে। শরীরের ওজন বুঝে দিনে তিন থেকে চার গ্রামের বেশি প্যারাসিটামল খাওয়া কখনোই উচিত নয়। দেহের প্রতি কেজি ওজন অনুসারে দশ থেকে পনেরো মিলিগ্রাম ওষুধ খাওয়া যেতে পারে, তার বেশি নয়।